রাত দুপুরে হঠাৎ করে যখন পিৎজা খেতে ইচ্ছে করে তখন এভাবে ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলি ইনস্ট্যান্ট পিৎজা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আর নতুন একটি রেসিপি দেখার জন্য। আর এই রেসিপিটি খুবই মজার এবং খুবই কম সময়ের মধ্যে তৈরি করে ফেলা যায়। বাচ্চারা এবং বড়রা উভয়ই এই রেসিপিটি খুবই পছন্দ করবে। তো আমি এই যে রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে কিছু পাউরুটি নিয়ে নিয়েছি আর পাউরুটি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি একটি ক্যাপসিকাম, আর ক্যাপসিকামটি আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বড় করেও দিতে পারেন। তো যেহেতু আমি ইনস্ট্যান্ট পিৎজা তৈরি করতে চাচ্ছি, যত দ্রুত করা যায় আমি সেই চেষ্টাই করছি, তাই এগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি, এভাবে তাড়াতাড়ি সিদ্ধ হবে। এরপর একটি টমেটো নিলাম, টমেটো ছোট করে কুচি করে নিলাম। তো এখানে আপনাদের যে এই সবজিগুলো ইউজ করতে হবে সেরকম না, আপনাদের পছন্দ মতো সবজি ইউজ করবেন, তবে এই সবজিগুলো ইউজ করলে বেশি মজা হয়। এরপর নিয়ে নিলাম মুরগির মাংস, আর মুরগির বুকের মাংসটা নিয়েছি আমি এখানে। মাংস ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার মাংসের সাথে অ্যাড করে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, স্বাদ মতো লবণ। ঝালের জন্য দিয়েছি শুকনো মরিচের গুঁড়া, এরপর কিছুটা দিয়েছি গোলমরিচের গুঁড়া এবং সয়া সস। লবণটা অবশ্যই আপনারা বুঝে শুনে ব্যবহার করবেন, যেহেতু সয়া সস কিছুটা লবণাক্ত থাকে। এরপর হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর এটা মাখিয়ে কিন্তু 20 মিনিট 10 মিনিট এরকম রেখে দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু এটা আমার ইনস্ট্যান্ট পিৎজা, সেহেতু আপনারা ইনস্ট্যান্ট রান্না করতে পারবেন। এরপর ফ্রাই প্যানে তেল দিয়ে তেল গরম হলে তার মধ্যে মাখিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম এবং মাংস কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে এর মধ্যে অন্যান্য সবজিগুলো পর্যায়ক্রমে দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা গোল গোল করে কেটে দিয়েছি, আপনারা চাইলে কুচি করে দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। ঝালের জন্য কাঁচামরিচ দিয়েছি আর দিয়েছি গাজর, যেটা আপনাদেরকে কেটে দেখানো হয়নি। এরপর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। এই তো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এবার রান্না হওয়ার জন্য। আর রান্না হতে হতে বলে রাখছি, সাধারণত পিৎজা তৈরি করার ক্ষেত্রে সবজিগুলো আমরা সিদ্ধ করে দেই না, যেহেতু আমি বলেছি এটা একটা ইনস্ট্যান্ট পিৎজা হবে, খুব কম সময় পিৎজাটি হয়ে যাবে, সেহেতু সবজিগুলো আমাকে সিদ্ধ করে নিতে হলো। এরপর একটি বাটির মধ্যে 3টি ডিম ভেঙে নিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। ডিমের পরিমাণ আপনারা পাউরুটির উপর ডিপেন্ড করে ব্যবহার করবেন, আর এটা মাখানোর সময় আপনারা বুঝে যাবেন আরও ডিম লাগবে কি লাগবে না। খুব ভালো করে একটি হ্যান্ডউইচের সাহায্যে মিশিয়ে নিলাম। মেশানোর পরে পাউরুটির টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। কারো কাছে গুঁড়ো দুধ না থাকলে এখানে আপনারা লিকুইড দুধও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে লিকুইড দুধটা জাল করে ঘন করে নিতে হবে, তবে গুঁড়ো দুধ দিলে কিন্তু স্বাদ বেশি ভালো আসে। এবার হাত দিয়ে ভালো করে মথে এটাকে মাখিয়ে নিলাম। হাত দিয়ে মথে মাখিয়ে নিলাম যাতে এটা খুব স্মুথ হয় আর আমার শেপ দেওয়াটা ইজি হয়। এরপর যে ফ্রাই প্যানের মধ্যে আমি মাংস ভেজেছিলাম সেটার মধ্যেই এই পাউরুটির মিশ্রণটা দিয়ে দিচ্ছি। হাত দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে গোল একটা শেপ দিয়ে নিচ্ছি পিৎজার মতো করে। এই দেখতেই পাচ্ছেন আপনারা আমি কিভাবে চেপে চেপে লেবেল করে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করলাম, আর এই যে কিছুক্ষণ পর আমি পিৎজাটি উল্টিয়ে দিব। কিভাবে আমি উল্টাচ্ছি সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু খুবই সাবধানতার সাথে উল্টাতে হবে, যেহেতু খুবই নরম। এই তো পিৎজাটি উল্টে নিলাম। আর এ পাশটি দেখে অনেক মনে হতে পারে যে বেশি ভাজা হয়ে গিয়েছে, আসলে বেশি ভাজা হয়নি, এরকম একটু লালচে হলেই খেতে ভালো লাগে। এরপর দিয়ে দিলাম সস, আর সস খুব সুন্দর করে পুরো পিৎজাটির গায়ে মাখিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি মজরোলা চিজ। মজরোলা চিজ খুবই ছোট ছোট করে অর্থাৎ মিহি করে কেটে নিয়েছি। এবার সেই আমাদের রান্না করে রাখা মাংস এবং সবজির মিশ্রণটি খুব সুন্দর করে ছড়িয়ে দিলাম। আবার একটু মজরোলা চিজ দিয়ে দিলাম। এবার ঢেকে দিচ্ছি ঢাকনা দিয়ে। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আর এই যে ঢাকনার ছিদ্রটি আমি একটি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি যাতে দ্রুত হয়ে যায়। এই যে আমাদের ইনস্ট্যান্ট পিৎজা রেডি। তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি তা অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।